এবং এক বছর থাকবে কোয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি যারা চাচ্ছেন বড় বড় গিজার না লাগিয়ে সমাধান কি আছে তাদের জন্য আজকে ইনস্ট্যান্ট গিজার বা সবার গিজার কিন্তু নিয়ে আসলাম মিয়াকো ব্র্যান্ড আছে এখানে প্যানাসনিক আছে আর সবার পরিচিত সেই ইনস্ট্যান্ট কল গিজারটাও এখানে অ্যাভেলেবেল আছে আর রয়েছে আমরা হোলসেল বাজার ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের ইস্তালে স্বপ্ন নম্বর তেরো এবং চোদ্দ বিস্তারিত জন্ম রয়েছে রাশেদ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি কিন্তু আজকে আরও

এবং আপনি খুব ইজি ভাবে গোসলটা করতে পারবেন অবশ্যই যদি বলবো আপনার বাসা যদি গিজারের লাইন না করা থাকে বা গিজার ঝামেলা মনে করেন তাহলে আপনার পাশাপাশি এর একটা গিজার ইনস্ট্যান্ট সাগাতে পারবেন সেক্ষেত্রে আপনি গরম পানিটা পাবেন এবং খুব দ্রুত গরম